যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি নতুন একখান মুখ পাইতাম, মশকালির পান কিনি তার বানাই খাবাইতাম।
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের আঞ্চলিক গানের সম্রাজ্ঞী শেফালী ঘোষের বাড়ি দেখতে। বোয়ালখালীর কানুনগোপাড়া সরকারি কলেজের অল্প কিছু দূর গেলেই মুক্তাকেশী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই বিদ্যালয়ের কাছেই শেফালী ঘোষের বাড়ি। বাড়িতে যাওয়া রাস্তার পাশেই পুকুর পাড়ে চোখে পড়বে শেফালী ঘোষের সমাধিপীঠ, যেখানে শুয়ে আছেন আঞ্চলিক গানের সম্রাজ্ঞী শেফালী ঘোষ। টিনের ছাউনি দেয়া এই দ্বিতল মাটির বাড়িতে শেফালী ঘোষের শৈশব কেটেছে। শেফালী ঘোষের জীবনকাল এবং গানের জগৎ নিয়ে জানালেন তার ভাই দীপেশ ঘোষ।
উনি হঠাৎ করে আপনাদের বন্ধুর মধ্যে গানের জগতে কেন চলে গেল? আপনার কি মানে এটা কিভাবে?
গানের জগতে বলতে ও ছোট থেকে গান করতো তো, তারপরে আমার বাবার একাগ্রতা দিয়ে বাবা ওনাকে গান শিখেছে এবং গান শিখার পর আস্তে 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 তখন গানের দিকে ধার।
হ্যাঁ। হ্যাঁ। হুম
উনি কিন্তু আমি ছোটকাল থেকে দেখতে পেলে- পেয়েছি যে উনি রবীন্দ্রসঙ্গীতও গাইতে পারতো, আধুনিক গান করে, কিন্তু পরবর্তীতে ওই শ্যাম সুন্দরের সাথে যখন জুটি হয়ে গেল তখন এই আঞ্চলিক গানটাই নিয়ে ওদের জুটি হয়ে গেছে।
মোটামুটি। হুম। হ্যাঁ হ্যাঁ যৌথভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশি পপুলার।
উনিশশো একচল্লিশ সালে জন্ম নেয়া শেফালী ঘোষ ছিলেন একজন বাংলাদেশি আঞ্চলিক গানের কিংবদন্তি শিল্পী।
উনি মুক্তিযোদ্ধা হিসাবে করে ওনারটাকে মানে পরিচিত রাখার জন্য যদি ওই রাস্তা দিয়ে যদি পটিয়াতে যায়, পটিয়াতে সোজা রাস্তাটা, আর এদিকে হলো পরে chittagong যাবে, ওই জায়গাটার মধ্যে কেউ যদি দেখতো যে শেফালী ঘোষের বাড়ি এটা কি, তাহলে কেউ গেছে তো ঘুরে যেতে পারতো।
শেফালী ঘোষ চট্টগ্রামের আঞ্চলিক গানকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছেন, যা উপমহাদেশের সঙ্গীতকে সমৃদ্ধ করেছে। সঙ্গীত জীবনের পাঁচ দশকে গেয়েছেন সহস্রাধিক গান। দুই হাজার ছয় সালে মৃত্যুবরণ করলে শেফালী ঘোষকে হিমশীতল পরিবেশে এই পুকুর পাড়েই সমাহিত করা হয়। পাশেই আছে মা, বাবা ও বড় ভাইয়ের শ্মশান। কানুনগোপাড়ার আশেপাশের এলাকা ঘুরে মানুষজনকে জিজ্ঞাসা করে শেফালী ঘোষের বাড়িতে যেতে হলেও এই সমাধি দেখার পর যে কেউ চিনতে পারবে যে এটিই শেফালী ঘোষের বাড়ি। এই বাড়িতেই জন্ম নেওয়া শেফালী ঘোষ আঞ্চলিক গানকে করেছিল সমাদৃত।
তারপরে উনি একটা
চট্টগ্রামে ভাষার মধ্যে একটা আঞ্চলিক গানের একটা পপুলারিটি তৈরি করেছিল। সেই হিসেবে করে ওনার যে একটা পরিচিতি, মানুষের সাধারণ মানুষের সাথে ওনার একটা মানে হৃদ্রতার পরিচয় অন্যরকমের ছিল। কিন্তু ওনার গান, আঞ্চলিক গানকে নিয়ে সবাই যেভাবে করে মানে
সামনে আনে, হ্যাঁ।
ওখানে গানের মধ্যে দিয়ে আছে, কিন্তু ওনার পরিচয়টা দেয় না।
হুম। আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে আমার দুঃখ আমার একটা জায়গার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা দুঃখটা হচ্ছে যে উনি একজন মুক্তিযোদ্ধা, উনার যে মানে পরিচয়, যে শেফালী ঘোষের বাড়িটা আপনি ওখান থেকে আসতে গেলে পর আপনাকে অনেক ভাবতে হয়েছে যে শেফালী ঘোষের জিজ্ঞাসা করে আসতে হয়েছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, জিজ্ঞাসা করে। হুম
ওই জায়গাটার মধ্যে একটা স্ট্যাচু করে যদি উনার একটা নাম নেম প্লেট দিয়ে যদি বলতো যে এটা শেফালী ঘোষের বাড়ি, ওইদিকে অনেক আছে চলে যায়, কিংবা ওই মোড়ের মধ্যে যদি একটা শেফালী ঘোষের থাকতো, একটা পরিচিতি থাকতো, তাহলে শেফালী ঘোষের বাড়িটা অনেকে আসে যে শেফালী ঘোষকে মানে চেনার জন্য বাড়িটা দেখে, যেমন আপনি এসছেন ওইভাবে করে অনেকে আসে, কিন্তু অনেকে হয়তো অনেক দিক দিয়ে ভুলে যায়, আবার অনেক দিক দিয়ে চলে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ। আবার একটা মূর্তি থাকলে বা একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিজ্ঞাসা কাউকে মাঝখানে পথে ফেলে পড়ে তবে সে এই দিক দিয়ে আসতে পারে, নাহলে তো সে আর আসার কোনো রাস্তা নেই।
হ্যাঁ।
একটা পরিচিতি ছিল নন্দনকানন শেফালী ঘোষের বাড়ি, শেফালী ঘোষের বাড়ি।
ওনার এখন, হ্যাঁ, শেফালী ঘোষ, হ্যাঁ।
আর কোথায় বাড়ি, কোথায় অরিজিনাল বাড়ি কোথায়?
ওইটা, এটা তো, হ্যাঁ, এটা,
কানুনগোপাড়া। উনি এই কলেজে পড়েছে, এখানে এটা হচ্ছে মুক্তাকেশী স্কুল সামনে, এই মুক্তাকেশী স্কুলের মধ্যে লেখাপড়া করেছে।
হ্যাঁ, মুক্তাকেশী
আর ওনার পরিচিতিটা ওইভাবে করে করে নিয়েছে। এই কানুনগোপাড়াকে পরিচয় করেছে শেফালী ঘোষের বাড়ি হিসেবে।
বাড়ি, হ্যাঁ।
বাড়ি কোথায়? কানুনগোপাড়াতে। ওই কানুনগোপাড়ার অর্ধেকটা পরিচয় উনার মাধ্যমে দিয়ে, মানে বিশ্বের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে উনি গান করেছে।
হুম হুম।
মাত্র উনিশ বছর বয়সে শেফালী ঘোষ গান শেখার জন্য এই বাড়ি ছেড়ে চট্টগ্রাম শহরে যান। আমি যেদিন শেফালী ঘোষের বাড়ি দেখতে কানুনগোপাড়া যাই, সেদিনই তার ভাইসহ কয়েকজন নিকটাত্মীয়র সাথে আমার কথা হয়। তারা জানালেন তার যে শৈশব কৈশোর কাটা যে বাড়িটি, সেটি নিরাপত্তার কারণে ভেঙে ফেলা হবে, কারণ মাটির তৈরি এই বাড়িটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। অথচ সরকার চাইলে একুশে পদকপ্রাপ্ত এই গুণী শিল্পীর বাড়িটি সংরক্ষণ করতে পারত। অবশেষে ভেঙে ফেলা হলো শেফালী ঘোষের শৈশব কৈশোর কাটানো সেই বাড়িটি। বিলীন হলো কিংবদন্তি তুল্য একজন শিল্পীর শেষ স্মৃতিটুকু।
ঘরে বাড়ি সারিয়ায় তুয়ার অঙ্গে যাইতাম সাই, এতদিনে কেনে ননিলা। রাইতে দিনে আখরানে তোমারে খুঁজি ও মানুরে, ও সুন্দর মানু, কি ছবি বানাইবা তুই আইন বুঝি।
আঞ্চলিক গানের সম্রাজ্ঞী শেফালী ঘোষ আমাদের ছেড়ে গেলেও তার রেখে যাওয়া অমর গানগুলো আমরা প্রজন্মের পর প্রজন্ম ধারণ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।